রাধে রাধে বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। দেখো আজকে হাটে গেছিলাম, হাটের থেকে আমি ইলিশ মাছ নিয়ে এসেছি। সবগুলো দেখো রিং পিস করেছি, কত সুন্দর টাটকা মাছটা দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর কালারটা দেখো। আর খেতে তো দারুণ টেস্ট, সেটা তোমরা জানো। ইলিশ মাছ একদম কোনো কথাই হবে না। ইলিশ মাছ থাকলে আমি নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো। তোমরা কিভাবে রান্না করো? অনেকেই আছে কাঁচা রান্না করো, আমি এখানে কাঁচা করব না, আমি হালকা ভেজে নেব। আমি আগেও তোমাদের ইলিশ মাছের রেসিপি দেখিয়েছি, এটাও একটা ইলিশ মাছের রেসিপি ভিন্ন ধরনের। তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে ইলিশ মাছের রেসিপিটা করি। শেষ পর্যন্ত না থাকলে কিন্তু তোমরা কেউ কিছু একটা মিস করে যাবে, তখন রেসিপিটা ভালো হবে না, তখন বলবে দিদিভাই রেসিপিটা ভালো হয়নি। আর সবথেকে বড় কথা, যারা যারা আমাকে কমেন্ট করে জানিয়েছো যে আমার রান্না তাদের কেমন লাগে, তাদের মেসেজ মানে কমেন্টগুলো আমি এই ভিডিওর মাধ্যমেই সবাইকে দেখিয়ে দেবো যে সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তোমরাও যদি কমেন্ট করো আমার ভিডিওটা দেখে যে রান্নাটা কেমন হয়েছে, তাহলে কিন্তু তোমাদের কমেন্টটাও উঠে আসবে আমার ভিডিওতে। তাই সকলকে বলবো যে কমেন্ট করে অবশ্যই জানাবে যে রান্নাটা কেমন হয়েছে, ভালো না খারাপ। যাদের রান্নাটা আমার রান্না পছন্দ হয় তাদেরকে অবশ্যই বলবো যে পাশে থাকতে, সাবস্ক্রাইব করে। দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি প্রথমেই তেলে, তারপরে আমি মাছগুলো একে একে সব কটাই দিয়ে দেবো। আমি এখানে কড়া করে ভাজবো না, আমি সব কটা মাছ একবারে এখানে দিয়ে দেবো। দিয়ে আমি এক পাশটা আগে একটু হালকা ভেজে নেবো, তারপরে মাছটাকে আবার উল্টে দিয়ে আর এক পাশটা ভেজে নেব। দেখো কত সুন্দর হালকা হালকা করে ভেজে নিচ্ছি আমি। এবার আমি সব কটা এক এক করে উল্টে নেব। তোমরা কে কেরম করে খাও, তোমাদের যদি ইলিশ মাছের অন্য কোনো রেসিপি তোমাদের যেগুলো জানা নেই সেগুলো যদি মনে হয় যে দেখানোর প্রয়োজন আছে বা আমাকে বলবে কমেন্টের মাধ্যমে, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার অবশ্যই, আমি যেটুকুনি জানি। দেখো আমি সবকটা মাছই উল্টে নিয়েছি। এইবার আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে দেখাই যে কি কি আছে মশলার মধ্যে। আমি নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে পেস্ট করে নিয়েছি। এইবার আমি এই পেস্টটা একটু মশলা বাটি ধোয়া জল দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। আবারও একটু জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদটা আমি এখানে গুলিয়ে ব্যবহার করছি। আমি যদি কোনো সময় গরম জিনিসের মধ্যে দেওয়া যায়, অনেক সময় দলা পেকে যায়, তার জন্য আমি এখানে কিন্তু হলুদটাকে গুলিয়ে দিচ্ছি যে কালারটা যাতে আরও সুন্দর হয়। দেখো কত সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি আমি। এবার দিয়ে দিলাম এটা, এর উপরে একটু লবণও দিয়ে দেবো।
আমি মাছটা একদম মাখা মাখা করব। এইভাবে তোমরা করে খাও, দারুণ লাগে রেসিপিটা। আমার তো খুব ভালো লাগে। কালকে আমি খুব মানে মজা করে খেয়েছি। আর আমার ইলিশ মাছ হচ্ছে সবথেকে প্রিয়। আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু কাজু বাদাম দিয়েছি তাই এরকম ফেনা হচ্ছে, একটু ফুটে ওঠার পরে ঠিক হয়ে যাবে। সবথেকে বড় কথা দেখো, তোমরা এখানে কিন্তু রান্নার পরে কি কি ইউজ করতে পারো। তোমরা ধনে পাতাটা না দেওয়াই ভালো, কারণ এখন ধনে পাতার সিজন, ধনে পাতাটা দিলে কি হয়, ইলিশ মাছের যে গন্ধটা সেটা চাপা পড়ে যায়। দেখো মাছটা একদম ফুটে উঠেছে। আমি কিন্তু তোমরা এর মধ্যে একটু ঘি দিতে পারো, আর না হলে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো। আমি যেমন দিচ্ছি। মাছটা আমি নামিয়ে নিয়েছি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যাদের কমেন্ট আমি শেয়ার করব বলেছিলাম, এই দেখো কমেন্টগুলো কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে দিদিভাইরা। সবার কমেন্টটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। এইভাবে তোমরাও কমেন্ট করতে থাকো, তাহলে কিন্তু আমার উৎসাহটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।